সমস্ত তন্ত্র মন্ত্র ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ছায়া তলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভূখণ্ডে কোরআন নাজিল করেছেন পৃথিবীর মানুষকে শুদ্ধ হওয়ার জন্য, আল্লাহর নিয়ম কানুনের নীতি মানুষের জীবন পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। কোরআনকে তাকে রেখে দেওয়ার জন্য আসে না, কোরআনকে শুধু চুমা খাওয়ার জন্য আসে নাই। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি মহব্বত করে, নিয়মিত কোরআন পড়ে, তাফসীর করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, তার সাথে যদি কেউ চুমা খায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, এতে সমস্যা নাই। কিন্তু শুধুমাত্র চুমা খাওয়া ওই তাকের উপরে রেখে দেওয়ার জন্য কোরআন আসে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন ভূখণ্ডে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এসেছে। আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করে পৃথিবীর মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোরআন এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কোরআন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কুরাইশের ভিতরে বলেন, তোমরা যদি শান্তি চাও, নিরাপত্তা চাও, যুদ্ধ হানাহানি থেকে যদি বিরত থাকতে চাও, বাংলাদেশের সংকটগুলো দেখা যায়, এই সংকট থেকে যদি নিরসন হতে চাও, হে পৃথিবীর মানুষ, আল্লাহ পাক বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই মালিকের কাবা শরীফকে বোঝানো হয়েছে, কাবা শরীফের মালিকের নিয়ম কানুন মানো, পৃথিবী থেকে তোমরা নিরাপত্তা পাবে, তোমরা সম্মান পাবে, তোমরা সম্মান পাবে, মর্যাদা পাবে, তোমাদের ভিতরে ভয় ভয় ভীতি দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ম নীতি যদি আমরা পালন করি তাহলে ব্যক্তিগত জীবনে যদি পালন করে চলা হয়, ব্যক্তিগত জীবন সুন্দর হয়ে যাবে। আর সামাজিক জীবনে যদি কোরআন কারীমের আইন মেনে চলা হয় তাহলে সামাজিকভাবে আমরা একে অপরের উপরে সম্মান অর্জন করতে পারবো। রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান পালন করে চললে আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রীয় ভূখণ্ড পৃথিবীর মানুষের হাতে, পৃথিবীর মানুষের কাছে নিরাপদ করে দেবে, কোন রকমের ভয় ভীতি থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এই জন্য আসুন সমস্ত তন্ত্র মন্ত্র ছেড়ে দিয়ে আমরা কোরআনের কাছে আসি। কোরআনের মত অনুযায়ী চলা, তার সেই মতে যদি কারো চলতে না মন বলে তাহলে সে জাহান্নামে চলে যাবে।
এই ভালো লাগুক চাই না লাগুক, আমাদেরকে কোরআনের মত গ্রহণ, কোরআনের পথ গ্রহণ করা ছাড়া অন্য কোনো পথ পথে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? একটা ফোন এক মাস ব্যবহার করার পরে যদি কোনো ডিস্টার্ব দেয়, তাহলে আপনি ওই কোম্পানির কাছে রিটার্ন করে নিতে পারবেন, নতুন করে আবার ফোন নিতে পারবেন। কিন্তু মানুষের বেলায় সুবিধা নাই। মানুষ একবার যার ইন্তেকাল হয়, পৃথিবীতে আর কোনোদিন তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আমার ভাইরা, এই সংক্ষিপ্ত জীবনে আমরা এসেছি আল্লাহর বিধান মেনে চলার জন্য এসেছি। আল্লাহর বিধান অনুযায়ী চললে আমাদের জন্য কল্যাণ। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদে আহমদ আহমদ ইবনে আহমদ ইবনে হাম্বালের লিখিত হাদিস গ্রন্থ প্রথম খণ্ডে প্রথম দশটা হাদিসের ভিতরে আজকে আমি পড়লাম একটা হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ নবী এবং মুআজ ইবনে জাবাল পথ চলছেন। আল্লাহ নবী বললেন, হে মুআজ ইবনে জাবাল। মুআজ ইবনে জাবাল তখন বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে হাজির আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ ইবনে জাবাল, তার মানে বারবার মুআজ ইবনে জাবালকে ডেকে এই গুরুত্ব বোঝাতে চেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ ইবনে জাবাল, তুমি কি জানো আল্লাহ এবং বান্দার ভিতরে কি হক? আল্লাহর হক, আল্লাহ রাব্বুল আলামিনের হক। পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন তিনি। গোটা পৃথিবীর প্রতিদিন মানুষ ষোলো কেজি অক্সিজেন ব্যবহার করেন। এক কেজি অক্সিজেন দুই দুইশো টাকা করে দাম হলেও প্রায় বত্রিশশো টাকা দাম, এরকম আমরা ফ্রি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ষোলো কেজি অক্সিজেন আমরা ফ্রি ব্যবহার করছি, তিনি মালিক হিসাবে আমাদেরকে গিফট করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়া, এই ষোলোশো টাকার কাজ কি আল্লাহর করছি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে ষোলোশো টাকার কাজ করে দেওয়া লাগবে না, দিনের ভিতরে চব্বিশ ঘন্টা দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে তোমাকে চব্বিশ ঘন্টা আমাকে দিয়ে দিতে হবে। বিষয়টা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে চব্বিশ ঘন্টার ভিতরে কয়েকটা ঘন্টা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে দাও, তোমাদেরকে জান্নাত আমি নিশ্চিত করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান আনে, আল্লাহর উপরে ঈমান আনে এবং সালাত কায়েম করে, নামাজ আদায় করে এবং যাকাত দিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আকামুস সালাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে পুরস্কার। সুবহানাল্লাহ। ইনদা রাব্বিহিম জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। এই জান্নাত পেতে হলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পথ মত অনুযায়ী চলতে হবে। আমার বন্ধুগণ, এই জন্য আসুন আমরা কোরআনের পথ গ্রহণ করি। কোরআনের ভিতরে বলছেন, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। কিয়ামতের দিন কিছু মানুষ আফসোস করবে, হায় আল্লাহ, আমরা যদি অমুককে বন্ধু না বানিয়ে অমুক দলে যোগ না দিয়ে যদি কোরআনের দলে যোগ দিতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কেউ পৃথিবীর মানুষ অনেক মানুষ গালাগালি করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট অ্যাকশনে যান না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সবথেকে হাবিব, সবথেকে আপন, সে তার নামে যদি কেউ কিছু বলে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারে না, সঙ্গে সঙ্গে তার উপরে আযাব দিয়ে দেয়। যারা ভালো মত ভালো পথে চলে তাদের সাথে থাকবো, তাহলে আমাদের কোনো অপমান নেই, আমরা পথভ্রষ্ট হওয়ার শঙ্কাও থাকবে না, পথভ্রষ্ট হওয়ার আশঙ্কাও কমে যাবে, আমরা সঠিক পথে থাকতে পারবো। আমার ভাইরা, এই জন্য আমাদেরকে যারা ভালো এবং কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করে তাদের সাথে থাকতে হবে, তাদের সাথে তাদের তাদের সাথে তাদের মতে চলতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও আমাদের সম্মান বাড়িয়ে দেবেন, আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান বাড়িয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা ইসলামের বিপক্ষে কাজ করে, নবীর বিপক্ষে চলে যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শাস্তি দিয়েছেন। এই জন্য আমরা সংক্ষিপ্ত দুনিয়াতে এসেছি, আমরা এমন কোন বেয়াদবিমূলক কোনো কাজ করব না, আমাদের কথায় আমাদের কাজের দ্বারা ইসলামের বিপক্ষে আমার বক্তব্য চলে যায়, আমার সম্পদ ইসলামের বিপক্ষে ব্যয় হয়, এমন কোন কাজ আমরা করতে চাই না। আমরা করতে চাই সংক্ষিপ্ত দুনিয়াতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন সূরা মুলুকের দুই নম্বর আয়াতে, আমি মৃত্যু সৃষ্টি করেছি এবং জীবন সৃষ্টি করেছি তুমি পৃথিবীর মানুষদেরকে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা হলে আমরা এসেছি, কথা বলেন ঠিক কিনা? এই পরীক্ষাটা আল্লাহ রাজি খুশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহকে একত্রিত করার পরে সেই রূহদেরকে সামনে নিয়ে আল্লাহ পাক বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের রব নয়? সমস্ত রূহ তখন বলেছিল, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই তুমি আমাদের প্রতিপালক, তুমি আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ায় এসে আমি ভুলেছি আল্লাহকে, গাড়ি বাড়ি সবই হলো, কোরআন পড়া হলো না। ঠিক কিনা? যে কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে সেই কাজটাই হলো না। পৃথিবীর গাড়ি বাড়ি ধন সম্পদ, ছেলে বিদেশ পাঠাতে হবে, টাকা পয়সা অর্জন করতে হবে, জমি কিনতে হবে, গাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, এই কাজে আমরা ব্যস্ত, ঠিক কিনা বলেন? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একে অপরের থেকে প্রতিযোগিতা, কে কার থেকে বেশি পাবে, এই ধান্দায় তোমাদেরকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, কবর পর্যন্ত নিয়ে যায়। আমরা এই কাজে ব্যস্ত, দুনিয়ার ঘর সাজানোর জন্য ব্যস্ত, জান্নাত সাজানোর জন্য আমরা ব্যস্ত নয়। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম থেকে বাঁচতে হবে, এই কাজে আমরা ব্যস্ত নয়। আমাদের চোখের সামনে আমরা এই দুটি হাত, এই যে দুটি হাত দেখছেন, এই দুটি হাত দিয়ে আমরা কত আপনজনদের কবরে মাটি দিলাম, কত কবর, কত মানুষকে কবরে মাটি দিলাম। কিন্তু কোরআন হাদিসের আলোচনা জুম্মায়, তারপরে কোরআন হাদিসের আলোচনা শুনে আমাদের মনে হয় যাদেরকে যেভাবে মাটি দিচ্ছে ওইভাবে একজন মুসলমানের যাওয়ার কথা ছিল না। একশো জন মানুষ যদি কবরে যাচ্ছে, আমরা হিসাব করে কোরআন হাদিসের জ্ঞানের দিকে দেখলে মনে হয় যে নব্বই জন মানুষই কোরআন কবরের প্রস্তুতি বাদে কবরে যাচ্ছে। এই ভুল করে যে ভুলটা করার একদমই দরকার ছিল না, সব থেকে বড় ভুল, সেই ভুলটাই আমরা করে বসলাম। অথচ দুনিয়ার ব্যাপারে আমাদের ভুল কম, দুনিয়ার ব্যাপারে আমাদের ভুল নাই। আর আখিরাতের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে বলেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছে, হে মানুষ, হে জিন সম্প্রদায়, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আজকে আমরা সেই আল্লাহর ইবাদত বন্দেগী তাই ভুলে গিয়েছি। তাছাড়া সব কাজ আমার কাছে, সব কাজে আমি ঠিক, সব কাজে আমি সফলতা। আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফিরে আসতে হবে। আমরা খুব একটা এমন একটা পৃথিবীতে আছি, এমন একটা ওয়ান টাইম রয়েছি, একটা প্লেট ব্যবহার করে মানুষ বছরের পর বছর ব্যবহার করে। আগে ছোটবেলায় আমাদের বাড়ি থেকে কিছু কাঁসার বদনা, তারপরে কাঁসার থাল ছিল, সেই আমাদের পিতা মাতারা ব্যবহার করে সেই চামচ এখনো পর্যন্ত আমাদের বাড়িতে রয়েছে। অথচ মানুষের অত দিন আয়ুষ্কাল নেই, মানুষ অতদিন দুনিয়াতে থাকতে পারছে না। কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ? তাহলে যেই কাজের জন্য আমাদেরকে পাঠিয়েছে সেই কাজ আমাদের হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? ওই কাজগুলো আমাদেরকে করতে হবে, আমরা ভুলে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছে। কারণ পৃথিবীর মানুষ যখন কোরআন পড়বে তখন তারা সব জেনে যাবে এবং সেই অনুযায়ী তারা জীবন যাপন করবে।
সুবহানাল্লাহ। দুনিয়ার অনেক কিছুই জানা হলো, বোঝা হলো, কিন্তু কোরআন পড়া হলো না, বোঝা হলো না।